ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। ষোলোই জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, পয়লা আষাঢ়, শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ মাঝরাত্রি, তারপর তুলা রাশিতে গমন করে যাবে। হস্তা নক্ষত্র দিয়ে এগারোটা তেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর চিত্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পাবেন। রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। আর আপনারা অবশ্যই অবশ্যই করে একটা কমেন্ট লেখার চেষ্টা করবেন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লেখার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। পজিটিভ ঊর্জা দরকার আছে, পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। আজকের দিনে যেহেতু আজকের দিনটা যেহেতু রবিবার, তাই আপনাদের অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে ত্যাগ করতে হবে। ক্রোধকে নিয়ন্ত্রণ করুন, অহংকে নিয়ন্ত্রণ করুন, কারণ আজকের দিনটা খুব একটা ভালো হবে না। ক্রোধকে নিয়ন্ত্রণ না করতে পারলে সমস্যা সংকুলতার মধ্যে যেতে হবে। যে সমস্ত বন্ধুরা আগুন, বিদ্যুৎ, তামা, সোনা, গাছ, রেশম এই সমস্ত শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু এগারোটা তেরো মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকছে, তাই চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে ভালো উন্নতি করার সুযোগ থাকছে, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করার সুযোগ থাকছে। এছাড়া প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। চিত্রা নক্ষত্র দিয়ে এগারোটা তেরো মিনিট সকালবেলার পর থেকে যেহেতু সারাদিন রাতি চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো চারুকলা শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আর নতুন পোশাক আশাক পরতে পারেন আজকের দিনে, বিবাহের কেনাকাটা করতে পারেন, শুভ অনুষ্ঠানে যোগদান করা, উৎসবে যোগদান করা, এই সমস্ত কোনো ভালো হবে। কৃষিভিত্তিক যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা চারটে বাহান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা ছটা তেইশ মিনিটে সন্ধ্যার সময়। দশমী থাকবে মা ভোর রাত্রি চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সতেরো তারিখ পড়ে যাচ্ছে ইংরাজি মতে। তো সেক্ষেত্রে আমি বলবো সরকারের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। এছাড়া যারা বিভিন্ন ধরনের পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে ভীষণভাবে। আর পোশাকের ব্যবসা বাণিজ্য করছেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। ভ্রমণের ক্ষেত্রে ভালো। একাদশী এরপরে পড়বে ভোর রাত্রির পরে, তো সেক্ষেত্রে আমি বলবো যারা ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন ভোর রাত্রিতে পরে আপনারা ধর্মীয় কাজগুলো করবেন অবশ্যই। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের জন্য ভালো। বরিয়ান যোগ থাকছে আজকের দিনে নটা তিন মিনিট পর্যন্ত, সেক্ষেত্রে রাত্রিবেলা নটা তিন মিনিট পর্যন্ত আপনারা বিলাসিতা উপভোগ করতে যাচ্ছেন। অলসতা আপনার বড় ধরনের কাজ নষ্ট করে দিতে পারে, খেয়াল রাখতে চলতে হবে। দুষ্টু বুদ্ধি আপনার বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। পরিযোগ পরে শুরু হতে যাচ্ছে। জীবনে অগ্রগতির পথে যে বাধা বিপত্তি প্রতিবন্ধকতা সেগুলো থাকে, তাই নটা তিন মিনিটের পরে রাত্রিবেলা যাদের কাজ করতে হয় তাদের একটু সতর্কতার সঙ্গে করতে হবে। মুখের মধ্যে বিরক্তিকর পরিবেশ তৈরি করতে যাবেন না, কেন আপনার মুখই হচ্ছে মনের আয়না। তাই আপনার বিরক্তিকর মুখ দেখে আপনার কাজের ক্ষেত্রে আপনার যারা সহকর্মী আছে তাদের সঙ্গে সংঘাত জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা মিডিল ম্যানের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো ভীষণ সতর্কতার দরকার আছে। তৈতিলকরণ থাকছে আজকের দিনে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত সময়। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। গড়করণ এরপরে শুরু হয়ে যাচ্ছে, তো তিনটে একচল্লিশ মিনিট বিকালবেলার পর থেকে ভোরবেলা চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। তাই ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা কথা বেচে খান, ক্রিয়েটিভ জগতের বন্ধু, সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে সুবিধা পাওয়ার সুযোগ সুবিধা থাকছে। বণিজকরণ এরপরে শুরু হবে। ভোরবেলাতে বণিজকরণ যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, দেখুন ব্যবসা বাণিজ্য চালানোর ক্ষেত্রে ভোরবেলা একটু সতর্কতার দরকার আছে, কেন পরিযোগ তখন শুরু হয়ে যাবে, তাই ভীষণ সতর্কতার দরকার আছে। কেন বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা, বাধা বিপত্তির মধ্যে দিয়ে হয়তো সকালবেলা বা ভোরবেলাটা চালাতে হতে পারে, তাই সতর্কতার সঙ্গে এগোতে হবে। আজকের দিনে যে সমস্ত আজকের দিনে দিশা শুরু থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুরু হতে যাচ্ছে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত মাঝ যাচ্ছে, তারপর পশ্চিম দিকে যাত্রা শুরু হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট বিভাগের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া যারা অনুবাদক, দোভাষীর কাজকর্ম করেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অ্যাকাউন্টেন্সি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্রাফটম্যান, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, স্কলার, এছাড়া যে সমস্ত বন্ধুরা রাইটার আছেন, হসপিটাল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, অ্যাডভাইজারি কাজকর্ম করেন, কাউন্সিলর, সাইকোথেরাপিস্ট, ভালো হবে। এছাড়া অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, যেমন অ্যাস্ট্রোলজার, পামিস্টের যারা যারা কাজকর্ম করেন, হিলার যারা আছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা। স্কাল্পচার যারা করেন, আর্কিটেক্টের কাজকর্ম করছেন, ফ্যাশন ডিজাইনার, মডেলার বা ফ্যাশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজ করছেন, কসমেটিক ইন্ডাস্ট্রি, প্লাস্টিক সার্জেন্টের কাজকর্ম করছেন, ফটোগ্রাফির কাজকর্ম করেন, গ্রাফিক আর্টিস্ট যারা আছেন তারা তো অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা বিজনেস এক্সপার্ট, ইন্টেরিয়র ডিজাইনিং এর সঙ্গে যুক্ত আছেন, জুয়েলারি কাজকর্ম করেন, বাস্তু বা ফেংশুই সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন।
যারা পেইন্টার আছেন, নোভেলিস্ট, আপনারা ভালো ফল পাবেন। যারা প্রোডাকশন সেট ডিজাইনার, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আর্ট ডিরেক্টর হলে ভালো ফল পাবেন, ভালো হতে যেত। যারা স্টেজ স্টেজ ম্যানেজার ভালো ফল পেতে যাচ্ছেন। মিউজিক সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। হার্বালিস্ট যদি হয়ে থাকেন বা অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সির সঙ্গে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। জেমোলজিস্টরা ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা রেডিও, টিভি, টেলিভিশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, আর্ম ফোর্স ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, পুলিশ এবং ডিটেকটিভ এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যাচ্ছে। আজকের দিনে এগারোটা তেরো মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখ, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা এগারোটা তেরো মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পূর্ণবসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুদের সতর্ক থাকতে বলবো, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে মাঝরাত্রির পর থেকে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আঠাশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত ভোরবেলা এবং অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা দশ মিনিট সকালবেলা থেকে বারোটা চার মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে চারটে বাহান্ন মিনিট থেকে এগারোটা তেরো মিনিট পর্যন্ত সময়। ভোরবেলা থেকে এগারোটা তেরো মিনিট পর্যন্ত দুপুর সকালবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ একসঙ্গে থাকছে। এছাড়াও রবি যোগও থাকছে আজকের দিনে সারা দিন রাত। তাই আপনাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house এবং ভেহিকেলস। জব জয়েনিং এর ক্ষেত্রে ভালো এবং কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য জার্নির ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে।
ইলেকট্রনিক গেজেট আপনারা কিনে নিয়ে আসতে পারেন আজকের দিনে বাড়িতে এসে। যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হবে। এছাড়া যারা কোনো এক্সামে অ্যাপিয়ার করতে চাইছেন আজকের দিনে, এই সময়ের মধ্যে যদি এক্সাম হয় থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যদি অ্যাপ্লিকেশন করেন কোনো জবের জন্য, কেস ফাইলিং করেন, তাহলে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারচেস করতে চাইছেন ল্যান্ড, ভেহিকেল, গোল্ড, ট্রাভেল করতে চাইছেন অ্যাব্রোডে, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অমৃত যোগ থাকছে ছটা চল্লিশ মিনিট সকালবেলা থেকে নটা বাইশ মিনিট সকালবেলা পর্যন্ত এবং বারোটা চার মিনিট দুপুরবেলা থেকে দুটো সাতচল্লিশ মিনিট দুপুরবেলা এবং ছটা সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত সময় আপনাদের মাঝরাত্রি পর্যন্ত শুভ অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন চারটে পঁয়ত্রিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময় বিকালবেলা, তো অত্যন্ত ভালো সময়। এই ভালো সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকে দিন লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেগুলো হচ্ছে ছটা তেত্রিশ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, একটা উনিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে পর্যন্ত সময়, আর ছটা তেইশ মিনিট সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা দশটা উনিশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে তিনটে তেত্রিশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে সঠিক সময় হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহু কাল থাকছে আজকের দিনে চারটে একচল্লিশ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময়কালের মধ্যে দুর্মুহূর্ত থাকছে চারটে পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ এই সময়টা অত্যন্ত বাজে। কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টে সাইন করা, ডিট সাইন করা বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ি বাইরে বেরোনা, এইসবগুলো ঠিক হবে না। বারবেলা থাকছে আজকের দিনে নটা ছাপ্পান্ন মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা, অত্যন্ত বাজে সময়, ইম্পর্টেন্ট কাজ করতে শুরু করবেন না, তাদের কাজ পণ্ড হয়ে যেতে পারে। কালবেলা থাকছে আজকের দিনে এগারোটা সাঁইত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে রাত দুপুরবেলায় একটা উনিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে বারোটা চুয়ান্ন মিনিট ছাপ্পান্ন মিনিট বারোটা ছাপ্পান্ন মিনিট থেকে মানে বারোটা ছাপ্পান্ন মিনিট থেকে মাঝরাত্রি থেকে দুটো পনেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়টা আপনারা একটু দেখে চলবেন। যারা রাত জেগে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে খুব একটা ভালো হবে না, সতর্ক থাকার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য নিশ্চিতভাবেই একটা কমেন্ট লিখবেন। আর সঙ্গে থাকুন, ভালো থাকুন।